চান্দু, এই যে সেজে নিলাম, মারো মারো মারো, বেশি করে মারো, এন্ড টুকি খেয়ে যাও। ও আর এর পিছনে এ এই যে মারো মারো চান্দু, রক্ত চুষবো। আর এইটা এমপি ফোরটি। হ্যালো ভাই brother, it's me Ahad and welcome to my channel. অল্প কিছু সময়ের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, তোমরা তো জানোই গেমের ভিতরে ORION CHARACTER দিয়ে দিয়েছে, আর আজকে কোনো রকমের চ্যালেঞ্জ ভিডিও হবে না। আজকে শুধুমাত্র ORION CHARACTER দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর চ্যালেঞ্জ বলতে মানে চ্যালেঞ্জ বললে ভুল হবে, কারণ এইটা চ্যালেঞ্জ না গাইজ। আমরা চ্যালেঞ্জ করতেছিলাম এমপি ফাইভের, আর এমপি ফাইভ গান না খুঁজে পেয়ে এমন অবস্থা হয়েছে যার কারণেও কিন্তু আমাদের মাথা গরম হয়ে যে লেভেলের এনিমিকে মারতে শুরু করেছিলাম। তো একটা মুহূর্ত মিস করো না, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা, আর ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবা, কারণ তোমরা তো লাইক দিতে ভুলে যাচ্ছ বারবার। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। এই এমপি ফাইভ গান খুঁজতে খুঁজতে বুইরা হয়ে যাব, কিন্তু তারপরও এই এমপি ফাইভ গানটা মিললো না গাইজ। তো দেখা যাক এই সামনের ইয়ে বক্সটাতে পাই কিনা। আর দূর ভাই, এখানে এসি এইটটি, আর সামনে কিন্তু একটা ঘরে, মানে এই ঘরে কিন্তু একটা এনিমি ঢুকেছে। এই যে দেখো এনিমিটা ঢুকলো কিন্তু, তো আর তো সইছে না গাইজ। আমি এখন এসি এইটটাতে এসি এইটটি গানটা নিয়ে নিব, কারণ এখানে একটা এনিমি দেখেছি। ভাই দাঁড়াও, আগে এনিমিটা মেরে নি, তারপরে তোমাদেরকে বলতেছি সব কথা। আরে ভাই চান্দু এখানে, এ এ এ ভাই, আর একটা যদি খেয়ে যাও টুকি। অ্যান্ড ORION CHARACTER দেখতে পাচ্ছ গাইজ, আমাদের কিন্তু ই চলে এসেছে, অ্যাক্টিভ স্কিলটা চলে এসেছে। আর এইটা এনিমিকে দেখিয়ে দেখিয়ে মারবো, দাঁড়াও। আর এনিমি কিন্তু এখানে নেমেছে মোটামুটি। আর হ্যাঁ, একটা কথা বলি গাইজ, যে এমপি ফাইভ গান খুঁজতে খুঁজতে বুইরা হয়ে, এ রে দৌড় বেটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে এ চান্দু কিন্তু চলে এসেছে, দাঁড়াও ওয়ান ট্যাপ দিব। আরে ভাই আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছে সে। ভাই এমপি ফাইভের চ্যালেঞ্জ করতে এসে এখন এনিমি মারবো উড়াধুরা, একটা যদি টুকি। আরে রে দূর ভাই, ভাই সে কি দিয়ে মারতেছে, দাঁড়াও চান্দু, তুমি যদি এ রাস করে দিয়েছে, দাঁড়াও চান্দু, আমার কাছে কি আছে, এ ম্যাক্স সেভেন আছে। ও রে ভাই দেখতেছো ভাই, সে শুধু বের হয়েছে। আর একটা এ এ ওয়েট, দূর ভাই, এইখানে এ কতগুলো এনিমি নামছে, দাঁড়াও দাঁড়াও চান্দু, চান্দু তুমি কি এইখানে আছো? এ চান্দু রাস করবা নাকি? আরে দাঁড়াও এইটা চালিয়ে দেবো। আরে সে উল্টা দৌড় দিয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দিক দিয়ে মার খাবা চান্দু। ও ভাই ওয়েট, মরো রে ভাই, এখানে ভাই আমি মরেই যেতাম। দাঁড়াও এখানে আমি মেডিকেট করে নি। আর এমপি ফাইভ গান ভাই, এর জন্য কিন্তু বিপদে পড়তে হচ্ছে, কারণ এই চ্যালেঞ্জটা করতে এসে ভাই অনেকগুলো ম্যাচ খেলেছি, কিন্তু ভাই এমপি ফাইভ খুঁজে পাচ্ছি না, যার জন্য কিন্তু আমাদের এই যে দেখো, দেখতো দেখছো গাইজ এমপি ফাইভ গান তিন লেভেলে, তাও আবার এইখানে পড়ে আছে। ধরো ভাই আমরা এমপি ফাইভ দিয়ে খেলবো, দাঁড়াও, যখন এমপি ফাইভ পাই নাই তখন এমপি ফাইভ দিয়ে আমরা খেলে ফেলবো আজকে। দাঁড়াও এমপি ফাইভ গানটা নিয়ে নিই, আর ওইখানে ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেনটা নিয়ে নেবো, কারণ শর্ট রেঞ্জের গানটা আমার দরকার। তো এখানে ম্যাক্স সেভেনটা নিয়ে নেবো। আরে এ এ এখানে গ্রেনেড চালাচ্ছ, এই যে মারো চান্দ, এই যে সেজে নিলাম, মারো মারো মারো, বেশি করে মারো, অ্যান্ড টুকি খেয়ে যাও। ও ভাই হেলথ তো আমারই কমিয়ে দিয়েছিল ভাই, মরে যেতাম আমিও। দাঁড়াও, তো এইটা হচ্ছে ক্যারেক্টার ভাই, তার সামনে যদি একবার যদি মানে এই গোল ইটা সেজে যায় তার রক্ত চুষে খাবে, আর রক্ত চুষার পর সে কিন্তু আমাকে মারতে পারবে না, এইটা হচ্ছে মেন। আর এই ক্যারেক্টারটা মোটামুটি ভালো লাগে আমাকে, মানে ভালো লেগেছে যখন Mr triple r ভাইয়ের ভিডিও দেখতেছিলাম তখনই কিন্তু ভালো লেগেছে। কিন্তু একটাই সমস্যা যে আমরা গরিব, তার জন্য কিন্তু আমাদেরকে দেয় নাই গেরিনা। আর Mr triple r মানে Mr triple r ভাইকে কিন্তু আগেই দিয়ে দিয়েছিল। এই দাঁড়াও, চান্দু কিন্তু এইখানে নামছে ভাই, তোমরা কি আওয়াজ পাইছো কি পাও নাই জানি না, কিন্তু এখানে একটা হুন্ডার পাবলিক দেখতেছো, এইখানে এখনই নামলো। আর কই রে এ এ ভাই কই তুমি, এইদিকে আসো নাকি ঘরের ভিতরে? ভাই এখানে তো নামলো, আর পায়ের শব্দ পাচ্ছি গাইজ, আমার পিছনে পিছনে ঘুরতেছে। আরে সে কোথায় আছে ভাই? আমার কাছে ক্যারেক্টার আছে তো সমস্যা নাই, এটার জন্য আমি ভয় করতেছি না। আরে চান্দু কই রে ভাই, এইদিকে নাই, পায়ের শব্দ পাচ্ছি। আরে পিছনে, এ এই যে মারো মারো চান্দু, রক্ত চুষবো। আর এইটা এমপি ফোরটি দিয়ে কেমন লাগে বলো, এমপি ফাইভ দিয়ে কেমন মারটা খাইলা বলো। তো গাইজ দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে ORION CHARACTER স্কিল ভাই, মারাত্মক স্কিল, মানে ওপি একটা ক্যারেক্টার, যার মানে এই ক্যারেক্টারটা আমার কাছে বেস্ট লেগেছে, আর আমি এই ক্যারেক্টারটা দিয়ে খেলবো। গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু হিটলিস্ট পাবলিক সামনে। আর আরে ভাই আমি আসতে না আসতে অলরেডি ফাইট শুরু করে দিয়েছে, তো সমস্যা নাই। এই ওপরের পাবলিক এটাকে ভাই, এটা এটাকে যদি মারতে পারি। আর আরে ভাই আমার মুখের সামন থেকে আমার হিটলিস্ট পাবলিক ছিল তাও এবার তো কোন চান্দু মারলো, দাঁড়াও, আরে সে পালিয়ে যাচ্ছে, দাঁড়াও কোথায় যাবা বলো। এ তুমি তো থাকবা এখানে নাকি চান্দু? তুমি আমার হিটলিস্ট পাবলিককে মেরেছো, আমার তো মাথা পুরাই গরম করে দিয়েছো। দাঁড়াও এই দিক দিয়ে কই টুকি উঁকি মারো একটু। এমপি ফাইভ তিন লেভেলের কই রে চান্দু, দেখতে পাচ্ছি না তো। আরে ভাই সামনে দেখছো নি, দৌড় দিয়েছে সে জোনের জন্য হয়তো, বা আমি আসাতেই হয়তো সে পালিয়ে যাচ্ছে, তো সমস্যা নাই গাইজ। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। এ এই যে দেখো গাইজ দেখতে পাচ্ছ তো, সে কিন্তু দেখছে পালিয়ে যাচ্ছে, তো সমস্যা নাই, তাকে এখন মারবো না গাইজ। তাকে কেন মারবো না, আমি জোনের বাইরে আছি আর মোটামুটি করে হেলথ কাটবে এখন, দাঁড়াও তো জোনের ভিতরে যাই, তারপরে তাকে খুঁজে মারবো, মানে তাকে অনেক ওপি করে মারবো, কারণ আমার সে হিটলিস্ট পাবলিককে মেরেছে, আর তাকে যদি একটু ঘুরিয়ে গাড়িয়ে মানে বেদনাদায়ক মৃত্যু না দেয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দাঁড়াও চান্দু, হ্যালো কই গেলা বলো?
এই দিক দিয়ে এসেছো, এ হয়তো ঘরের ভিতরে আছে। কি রে ভাই কই গেলা রে? আরে ভাই সাইলেন্সার দিয়ে কে আবার মারতেছে এই দিক দিয়ে, দাঁড়াও সাইলেন্সার দিয়ে আবার কে ফাইট করতেছে। তো আমার হিটলিস্ট পাবলিক মারার ওই ইটা কই, এনিমিটা কই? তো ওকে আগে মারতে হবে, তারপরে কোনো কথা। তো চান্দু হ্যালো ভাই, সে কোথায় আছে? তো এইদিকে, আরে আরে উপরে, ওপর থেকে এ মারো চান্দু, মারতেছিল না, মারো কেমন লাগে। আরে ভাই এমপি ফাইভ দিয়ে না এমপি ফোরটি দিয়ে মার দিব। দাঁড়াও এখানে প্যাক করে নিবো গাইজ, কারণ এখানে বিপদ ভাই, এখানে দেখছো ভাই আমাকে মেডিকেট করতে হবে। এ চন্দু, আরে গুলওয়াল ফাটাচ্ছে, ফাটাচ্ছে সে, তার কাছে শর্ট গান আছে গাইজ, তুমি ফাটাবা। আরে ভাই আরেকটি গুলওয়াল, ও ভাই দেখতে পাচ্ছ শর্ট গান আছে তার কাছে। ভাই প্যাক করলেই কিন্তু মারাটা খাবো, দাঁড়াও। আরে আবার ও আরেকটা গুলওয়াল, ভাই মুখের সামনে তার গুলওয়াল মেরে দিচ্ছি, কারণ তার কাছে শর্ট গান আছে। ও ভাই মারো মারো, মির্জাপুরি করো ভাই, বাইর থেকে একজন মারতেছে, ঠিকই আছে ভাই। এখানে ভাই সে কিন্তু ড্যামেজ খেয়েছে, আর এইখানে কিন্তু সে মেডিকেট করতেছে। এ চান্দু কই তুমি কোথায়? আ আ ভাই তুমি আমার মুখের সামনে মেডিকেট করতেছো, দাঁড়াও তোমার এত বড় সাহস। আরে শর্ট গান দিয়ে মার দিল। ও ভাই সে ড্যামেজ ছিল আগে থেকেই। মরো চান্দু, আমার টিমমেটকে নাকি আমার হিটলিস্ট পাবলিককে মারবা তুমি, আর তোমাকে ছেড়ে দেবো? তো গাইজ এই দিক দিয়ে কে ভাই, এই দিক দিয়ে কে মারতেছিল? একটু যদি উকি মারতা এন্ড বের হবা না। আরে পিছন থেকে মারতেছে, ওয়েট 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 ওয়েট, এ ক্যারেক্টার, ক্যারেক্টারের জন্য বাঁচলাম। আরে গুলওয়াল বসে না কেন ভাই? আমি গুলওয়াল বসাচ্ছিলাম মানে ক্যারেক্টার ইউজ করে, তখন দৌড় ভাই। এ ভাই ক্যারেক্টার ইউজের সময় গুলওয়াল বসে না নাকি ভাই? এটা গাইজ এই ছিল ORION CHARACTER নিয়ে ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর আমি কিন্তু ওই রকম প্রস্তুত নিয়ে গেম প্লে করি নাই ORION CHARACTER নিয়ে, তো তোমরা যদি চাও তাহলে আমি প্রস্তুত নিয়ে ভালো করে ORION CHARACTER নিয়ে আমি ভিডিও আনবো। আর এটা কিন্তু এমপি ফাইভের চ্যালেঞ্জ করতে গিয়ে রেগে মেগে আমি এসি এইটটি গানটা হাতে নিয়ে এইভাবে মারতে শুরু করেছি। আর আমি চাইলে ভালো করে ভিডিও আনতে পারবো ORION CHARACTER নিয়ে, তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্টে বলে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো, টাটা, বাই বাই।